আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ আতিয়া খাতুন। আমার পিতার নাম মোহাম্মদ বকুল মিয়া এবং মাতার নাম মোসাম্মদ মারিয়া খাতুন। আমার বাসা বগুড়া জেলা, ধুনট থানা, ভান্ডারবাড়ি ইউনিয়ন। গত 2024 ফেব্রুয়ারির 24 তারিখ এবং হ্যাঁ, গত ফেব্রুয়ারির 2, 28 এবং 2024 সালে ফেসবুকের পরিচয়ের মাধ্যমে একটা লোক আমাকে বলে, চাকরি দেবে বলে আমাকে বলে যে হচ্ছে তিনি নিজেকে দাবি করে লেফটেন্যান্ট রাসেল রহমান। তারপরে আবার কিছুদিন পরে আর একটা মহিলা এসে দাবি করে মুনমুন ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট বগুড়ায়। তিনি আমাকে অফিসারের পরিচয় দেয় এবং আমার থেকে প্রথমে 10,000 টাকা মানে চা খাওয়ার জন্য চাকরি দেবে বলে এরকম করে নেয়। নেওয়ার পরে আমাকে ধীরে ধীরে গত মাঠ হওয়ার এক বছর নাগাদ আমার থেকে প্রতিনিয়ত টাকা নিচ্ছে। এভাবে নিতে নিতে 16,50,000 টাকা আমার থেকে নিয়েছে। টাকাগুলো দিয়েছি আমি বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের বিকাশের মাধ্যমে। তবে টাকাগুলো যে আমি দিয়েছি, এগুলো সম্পূর্ণ আমি ঋণ করা, ধানের উপর কিংবা লাভের উপর এগুলো হচ্ছে 10 লাখের মতো নেওয়া, বিভিন্ন জায়গা থেকে ব্যাংকে থেকে এভাবে তোলা। তবে যতগুলো টাকা দিয়েছি সবগুলো আমার ঋণ করা। আমি ওকে 16,50,000 টাকা প্রদান করছি। এক্ষেত্রে আমাকে আরও অনেকগুলো টাকা লাভ দিতে হচ্ছে লোকজনের কাছে। তো আমি এটাই বলবো, ওর যেন শাস্তি হয়, সাথে সাথে যেন আমাদের টাকাগুলো ফেরত পাই, এটা আমি বলবো। এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এবং বিভিন্ন জনের কাছে আমি এটাই বলবো যেন ওকে শাস্তি দেয় এবং এই ধরনের কাজ যেন ও দ্বিতীয়বার কারোর সাথে না করে।
দৃষ্টান্ত শাস্তি চাচ্ছেন যে
এবং বিভিন্ন সেনা অফিসারের ছবি দিয়ে আমার সাথে এভাবে প্রতারণা করছে। আশা করি এটা যেন আর কারোর সাথে না হয়। এবং আমি একটাই অনুরোধ করবো আমার টাকাগুলো ফেরত দেওয়ার এবং ওর যেন শাস্তি হয়।